Kadambini ধর্ষণ এবং হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে হাজরা মোড়ে প্রতিবাদ কর্মসূচি বিজেপির। মঙ্গলবার হাজরা মোড়ে প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সহ অন্যান্যেরা। রাজ্য বিজেপির তরফে কালীঘাট অভিযানের ডাক দেওয়া হয় প্রথমে, তবে পুলিশের অনুমতি না মেলায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় বিজেপি। এরপর হাইকোর্টের তরফে হাজরা মোড়ে একটি সভার অনুমতি দেওয়া হয়, সেই মতো সভার আয়োজনও করা হয়। এদিন সভায় উপস্থিত হয়ে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার কটাক্ষ করে বলেন, তৃণমূল চোর, ধর্ষক, লম্পটদের দল। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, তেমনি চোর, ধর্ষক, লম্পটদের তৃণমূলে মানায়। পাশাপাশি সিবিআই এর ডক্টর সুশান্ত রায়কে তলব প্রসঙ্গেও মুখ খোলেন তিনি। বলেন, ওনাকে বহুদিন আগে জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল, কেননা স্বাস্থ্যক্ষেত্রে অসীম ক্ষমতার অধিকারী তিনি। চিকিৎসকেরা কেউ কোনো বিষয় মুখ খুললে তাদের বদলি করা থেকে শুরু করে একাধিক দুর্নীতিতে জড়িত উত্তরবঙ্গ লবির এই সদস্য।
তৃণমূল কংগ্রেস চোর, ধর্ষক, লম্পটদের পার্টি। তো চোরেরা না থাকলে মানাবে কি করে? বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃক করে, চোরেরা তৃণমূলে সুন্দর। অনেক আগেই তলব করা উচিত ছিল। সেবাটা সেখানে মৌরসি পাট্টা জমিয়ে বসেছে, সেখান থেকে নেপালে পয়সা ইনভেস্ট করেছে, দক্ষিণ ভারতে তার নাকি নার্সিং কলেজে ইনভেস্টমেন্ট আছে। ডাক্তারবাবুরা কে সুন্দরবনে যাবে, কে বাঁকুড়ায় যাবে, সেটা নাকি উনি ওখানে বসে ঠিক করতেন, জলপাইগুড়িতে বসে ঠিক করতেন। এই রকম প্রভাবশালী ব্যক্তি, তাকে সিবিআই তো উচিত অনেক আগেই ডাকা উচিত ছিল।
অন্যদিকে মঙ্গলবার বিধানসভার অধ্যক্ষের সঙ্গে সদ্য প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের দেখা করার বিষয়টিকেও মুখ্যমন্ত্রীর নির্দেশ বলে তোপ দাগেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বিধানসভায় বিনীত গোয়েল গেছিলেন গতকাল নির্মল ঘোষকে সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে, সেই তথ্যটা ভায়া হয়ে আজকে জানতে গেছিলেন, ওকে জানানো হলো। নির্মল ঘোষ যে যার ঘরে ঢুকেছিলেন তাকে জানিয়েছেন, আর উনি আজকে উনাকে ব্রিফ করে দিলেন, ফোনে আর রিস্ক নিচ্ছে না। যার ঘরে ঢুকেছিলেন তিনি নির্মল ঘোষের কাছ থেকে খবর নিয়েছেন, আজকে খবরটা বিনীত গোয়েলকে বলেছেন এই এই প্রশ্ন হয়েছে, তাতে বিনীত গোয়েলের নাম এসছে কিনা ইত্যাদি ইত্যাদি, এটা ওনাকে বলা হয়েছে আজকে। এবং এই সম্পূর্ণ পরিকল্পনাটা মমতা ব্যানার্জি করেছে।
বিজেপির তরফে কালীঘাট অভিযান না থাকলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। জল কামান, প্রিজন ভ্যান এবং পিসিআর ভ্যানও রাখা হয়। আর এই ঘটনাকে কেন্দ্র করেই সরব হন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। রাজ্যের পুলিশ বাহিনীকে কটাক্ষ করে বলেন, রাজ্যে ধর্ষণ খুন হলে পুলিশ সক্রিয় হয় না, বরং বিরোধীরা আসরে নামলেই সক্রিয় ভূমিকা পালন করে পুলিশ।
দেখুন, পশ্চিমবাংলার পুলিশ আরজিকরের ঘটনা হলে একটি ভয় না, পশ্চিমবাংলার পুলিশ হাঁসখালি ঘটনা ঘটনা হলে একটি ভয় না, পশ্চিমবাংলার পুলিশ পুরুলিয়ার বান্দোয়ানের মনিকা মাহাতো হত্যা করে ধর্ষণ করে তাকে ফেলে দেওয়া হয় তখন একটি ভয় না। অ্যাক্টিভ কখন হয়? বিরোধীরা কোনো প্রোগ্রাম করলে। আমাদের আজকে ওই কর্মসূচি নেই, অথচ লোক দেখানোর জন্য নাটক করার জন্য এসব করছে। কারণ এরা জানে কি মানুষকে বিভ্রান্ত করতে একমাত্র কেউ পারে তো সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস আর মমতা ব্যানার্জি, আর সেই কারণে এই উল্টোপাল্টো করছে।
সন্ধ্যার খানিক পরে সভা শেষ হলেও পুজোর পরে ফের নির্যাতিতার বিচারের দাবিতে পথে নামবেন তারা, জানান বিজেপি নেতাকর্মীরা। ক্যামেরায় সায়ন চক্রবর্তী এবং অপূর্ব দেবনাথের সঙ্গে অভিরূপা সাহা এবং প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.